নমস্কার, আজ আপনাদের নিয়ে চলেছি রাজস্থানের নীল শহর যোধপুরে, যেখানে ঐতিহাসিক মেহরানগড় দুর্গের গাথা, নীলগলির রঙিন গল্প আর রাজস্থানের সাহসী সংস্কৃতি একসাথে মিশে গেছে। প্রথমেই মেহরানগড় দুর্গ, যা শহরটির চোখ। এখান থেকে শহরের অসাধারণ দৃশ্য দেখার অনুভূতি অসাধারণ। এরপর সর্দার বাজারের মধ্য দিয়ে আমরা এগিয়ে গেলাম উমেদ ভবন প্রাসাদে, যা রাজকীয় ঐতিহ্যের নিদর্শন। তারপর থর মরুভূমির অমোঘ সৌন্দর্য আর সানসিটি যোধপুরের তাপস্বরূপ রোদ, যা আপনাকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতার মুখোমুখি করবে। তো চলুন পুরো ব্লগটা দেখি।
Name name I B. I B. छोटी छोटी गैया धबे धबे ये छोटी सी मेरी आईबी गोपाल, ये छोटी सी मेरी आईबी।
সবাইকে আবারও স্বাগত নতুন আরও একটি ব্লগে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রাজস্থানের একটি অসাধারণ শহর, যা নীল শহর নামে পরিচিত, jodhpur ভ্রমণ। আসুন একসঙ্গে জেনে নিই কেন এটি একটি আকর্ষণীয় গন্তব্য। আমরা এখন মেহরানগড় ফোর্টে আছি, যা যোধপুরের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিখ্যাত দুর্গ। এই দুর্গটি পনেরোশো শতকে নির্মিত হয়েছিল এবং এখান থেকে পুরো শহরের এক অনবদ্য দৃশ্য দেখা যায়।
तो फाइनली मैं पहुंच गया राजस्थान के jodhpur में। अभी मैं हूँ mehrangarh fort में। वो पीछे में देख रहे हो mehrangarh fort, वहाँ पे जाएंगे और फिर जो भी है चीज़ वो देखेंगे। राजस्थान में आके तो मुझे बहुत अच्छा लग रहा है। यहाँ का जो कल्चर, यहाँ का जो घर, सब कुछ अच्छा लग रहा है। इधर इतना गर्मी नहीं है, धूप है, लेकिन फिर भी आ, हवा आ रहा है, ठंडा ठंडा हवा, तो ठीक ठाक है। अगर आप यहाँ पे कुछ भी बोलोगे तो उसमें रिकॉर्ड हो जाएगा अभी।
हम्म। अच्छा, उसमें,
अच्छा हाँ, उसमें
अच्छा वो दिख रहा है उसमें।
हाँ दिख रहा है ना?
हाँ, उसमें रिकॉर्डिंग हो जाएगा।
हाँ, आप आप हमें कुछ भी पूछो तो उसमें रिकॉर्ड हो जाएगी,
हाँ, अच्छा अच्छा, ये मतलब रिकॉर्डिंग हो रही है, रील बन जाएगी।
रिकॉर्डिंग हो रही है, रियल बन जाएगी। देखो अच्छा दूर से,
अच्छा, और उसकी मेमोरी निकल जाएगी।
हाँ उसका सब रिकॉर्ड में मेमोरी में चला जाएगा।
अच्छा।
এই দুর্গের ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পারেন রাজস্থানের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অসাধারণ মিশ্রণ। প্রতিটি ঘর, প্রতিটি দেওয়াল যেন ইতিহাসের পৃষ্ঠা থেকে উঠে এসেছে।
वो देखो, ब्लू सिटी बोलता है ना इसको।
এখানে যোধপুরের নীল শহরে আপনি দেখতে পাবেন অসংখ্য বাড়ির বাইরের দেওয়াল নীল রঙে সজ্জিত। এক একটি গলি এক একটি নতুন চমক, সব নীল কালারে, খুব সুন্দর লাগছে দেখুন। এই নীল রঙের পেছনে রয়েছে একটি বিশেষ ইতিহাস। বলা হয় আদি সময়ে ব্রাহ্মণরা তাদের বাড়ির দেওয়াল নীল রঙে আঁকতেন, কারণ এটি গরমে শীতল রাখত। আজকাল এটি শহরের একটি বিশেষ চিহ্ন হিসাবে বিবেচিত। এখন আমরা আছি সর্দার বাজারে, যা যোধপুরের প্রাণকেন্দ্র। এখানে আপনি পাবেন হস্তশিল্প, সোনালি আংটি, জামদানি শাল এবং আরও অনেক কিছু। বাজারে আসল রাজস্থানী ঐতিহ্য দেখতে পাবেন। স্থানীয়দের সাথে কথা বলে আপনি এই অঞ্চলের সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছু তথ্য আপনি পেতে পারেন।
अभी मैं उस महल पे जाएंगे जो वाइट कलर का एक महल दिखाई दे रहा है ना, वहाँ पे जाएंगे और देखेंगे क्या है। और सामने एक छोटा सा लेक भी है, उसको भी देखेंगे, एक्सप्लोर करेंगे।
এখন আমরা এসেছি Jaswant Thada, যা মার্বেলের তৈরি একটি স্মৃতিস্তম্ভ। এটি মহারাজা যশবন্ত সিং এর স্মৃতিতে নির্মিত হয়েছিল এবং এখানকার শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে। দেখুন কি সুন্দর ভিউ। এটি শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং যোধপুরের ঐতিহাসিক ভাবনা এবং স্থাপত্যের এক চমৎকার উদাহরণ।
I don't see the fire in your eyes, wondering what I've done wrong. Those words are kinda hard to find, so I just had to write this song. I don't wanna see you cry again, and no matter how the story ends, I'll always be there for you. 'Cause I see colors for the first time. I'm starting to realize nothing's ever black and white. And I'm caught up in the first night now.
এখন আমরা এসেছি উমেদ ভবন প্রাসাদে, যা আধুনিক যুগের রাজকীয় স্থাপত্যের এক নিদর্শন। এটি যোধপুরের মহারাজার বাসভবন এবং একটি অংশ এখন বিলাসবহুল হোটেল। এই প্রাসাদটি শুধু স্থাপত্য নয়, বরং রাজস্থানের আধুনিক ঐতিহ্যের প্রতীক। এটি সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করে।
साथ साथ शूटिंग हुई थी यहाँ पर।
हम साथ साथ वगैरह फिल्में भी यहाँ पे बनी है, कुछ शूटिंग हुई यहाँ पे।
ओ, और देखो हम साथ साथ है जो फिल्म था वो भी यहाँ पर ही बना था। हाँ ऐसे है ना।
हाँ हाँ।
এখন আমরা আছি থর মরুভূমিতে। এখানকার বালির টিলা আর মরুভূমির নির্জনতা এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। ক্যামেল রাইড এবং সূর্যাস্ত এখানে একদম মিস করা যায় না।
ये क्या बना रहे?
दाल दाल
दाल। तो ये हो गया राजस्थानी का सबसे पॉपुलर खाना दाल बाटी चूरमा।
चूरमा,
तो आ जाओ दिखाते हैं एक एक करके। ये हो गया बाटी, ये देखो गोल गोल, ये दो देता है, इसको बाटी बोलता है। और इसको बोल,
मिर्ची का कूटा,
हाँ दाल हो गया। और ये हो गया चूरमा।
चूरमा,
हाँ, और ये लहसुन लहसुन की चटनी और मिर्ची का कूटा।
लहसुन की चटनी, मिर्ची का कूटा, कूटा
ठीक है, अभी टेस्ट करेंगे। ओके, तो उसको अभी क्या करेगा, घी से घी से मिक्स करेगा।
मिक्स करेंगे।
घी से अभी मिक्स कर रहा है। हाँ करो, हो गया ना।
अब दाल डाल दो मिक्स करके।
अभी क्या डालना है?
ये दाल डालना मिक्स करके खाना है।
अच्छा, अभी दाल को इसमें डालना है, ऐसे है ना।
हाँ।
अभी ऐसे मिक्स करूं और अभी खाएंगे और टेस्ट करेंगे, देखेंगे कैसा है। और कुछ देना पड़ता है चटनी वगैरह उसमें, चाटू ना। हाँ देखो, अच्छा है। मेरे लिए तो थोड़ा अलग लग रहा है क्योंकि मेरा फर्स्ट एक्सपीरियंस है, लेकिन यहाँ के लोगों के लिए तो ये बहुत ही बढ़िया है ना, बहुत ही बढ़िया।
যোধপুরের এই ভ্রমণ সত্যিই অসাধারণ ছিল। রাজস্থানের এই শহরটি তার রাজকীয় ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য আর প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আপনাকে মুগ্ধ করে দেবে। আপনারা যদি কখনো jodhpur আসেন তাহলে এই স্থানগুলি অবশ্যই দেখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। তো চলুন, বাই বাই, টাটা, ধন্যবাদ।